তিনি ঘর জামাই রাখতে প্রস্তুত, অর্থাৎ যারা ঘর জামাই থাকতে চাচ্ছেন কিন্তু উপার্জন করছেন তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই পাত্রীর কিন্তু ঢাকাতে নিজস্ব ফ্ল্যাট এবং উত্তরখান এবং ফরিদপুরে তার নিজস্ব জায়গা আছে। যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। তার স্থায়ী এলাকা হচ্ছে ঢাকা। তিনি ঢাকাতেই বড় হয়েছেন। আমাদের পাত্রী কিন্তু উচ্চবিত্ত পরিবারের সন্তান। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি আজকে একজন পাত্রীর প্রস্তাব নিয়ে, যে পাত্রী কিন্তু ঘর জামাই রাখতে ইচ্ছুক আছেন। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি, আইডি নাম্বার 314036। আবার বলে দিচ্ছি 314036। আমাদের পাত্রীর নাম মাকসুদা খানম। অলরেডি কিন্তু স্ক্রিনে আপনারা পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর বয়স হচ্ছে 48 বছর, উচ্চতা 5 ফিট। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী কিন্তু ধার্মিক এবং নামাজি। বৈবাহিক অবস্থায় তিনি শর্ট ডিভোর্সি, তার কোনো সন্তান নেই। শিক্ষাগত যোগ্যতা তিনি বিএ কমপ্লিট করেছেন। বর্তমানে কোনো পেশার সাথে যুক্ত নেই। আমাদের পাত্রী বর্তমানে মোহাম্মদপুর ঢাকায় অবস্থান করছেন। তার রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ এবং গায়ের রং ফর্সা। পাত্রী জানিয়েছেন তার 6 ভাই এবং 2 বোন। তার স্থায়ী এলাকা হচ্ছে ঢাকা। তিনি ঢাকাতেই বড় হয়েছেন। আমাদের পাত্রী কিন্তু উচ্চবিত্ত পরিবারের সন্তান। বর্তমানে তিনি ভাইয়ের সাথে ঢাকাতে অবস্থান করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই 50 থেকে 65 বছরের মধ্যে হতে হবে, যাতে উচ্চতা 5 ফিটের উপরে আছে, তারাই কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারছেন। এছাড়া পাত্রী আরও জানিয়েছেন পাত্রকে অবশ্যই সাংসারিক এবং উপার্জনক্ষম হতে হবে। এছাড়া পাত্রী বলেছেন পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, যারা হচ্ছে ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন তারা কিন্তু পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। এছাড়া শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারছেন। সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন সন্তানকে অবশ্যই বড় হতে হবে। আমাদের পাত্রী আরো জানিয়েছেন তার পছন্দের কোনো এলাকা নেই, তিনি সকল এলাকার পাত্রকেই গ্রহণ করবেন। তবে কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, বরিশাল বিভাগের যারা পাত্র আছেন তারা আমাদের পাত্রীকে প্রস্তাব দিবেন না। আমাদের পাত্রী আরো জানিয়েছেন তিনি ঘর জামাই রাখতে প্রস্তুত, অর্থাৎ যারা ঘর জামাই থাকতে চাচ্ছেন কিন্তু উপার্জন করছেন তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই পাত্রীর কিন্তু ঢাকাতে নিজস্ব ফ্ল্যাট এবং উত্তরখান এবং ফরিদপুরে তার নিজস্ব জায়গা আছে।
আমাদের পাত্রীর সাথে যদি আপনি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার matrimonial অ্যাপস ইনস্টল করে নিতে হবে। সেখানে আপনি একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন। মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি লগ ইন করলে পাত্রপাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন, তাদের ছবিগুলো দেখতে পারবেন এবং তাদের সাথে যোগাযোগ করার জন্য আপনাকে একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে। আর যদি এই পাত্রী সম্পর্কে জানতে চান বা এই পাত্রীর আইডিটা আপনি সার্চ করতে চান, সেক্ষেত্রে আপনি সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত তথ্য পেয়ে যাচ্ছেন, বা আপনি আমাদের হটলাইনে কল করতে পারছেন। এছাড়া আমাদের সাপোর্ট টিমে যোগাযোগ করলেও কিন্তু পাত্রী সম্পর্কিত তথ্যগুলো পেয়ে যাবেন এবং তার সাথে যোগাযোগ করার যে উপায়টা সেটাও কিন্তু আপনি জেনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।